Ladies and gents, now attention please, look at the ticket, follow my lecture, first opening number. পাথর দেখেছো কবু, দেখুনি তার প্রাণ, ভিতরে মমতাজ আর বাইরে ঘুরঘুর করছে দিল্লির সম্রাট শাহজাহান। সিঙ্গেল নাম্বার ওয়ান, এক নাম্বার আয়োজন, সুজুকি জিক্সার মনোটন মোটর সাইকেলের নাম্বার। সকল মুসলমান ভাইরা বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম কে জানি করে দেয় ওই সুজুকি মনোটন মোটর সাইকেলের কাম। সবাই একসঙ্গে বলবেন উঠাও বাচ্চা, লাইরা চাইরা সুন্দর কইরা একটা হাত উপরে তোলো, হাত উপরে তোলো, হাত এরকম উপরে রাখবে। তোমার হাত থেকে আমি টিকিট নেওয়ার পর হাত মাথায় নিয়ে চলে আসবে। ইস আউট, সকলে লক্ষ্য রাখুন। হাজার রঙের গাভী, তার একই রকম দুধ। টিকিটের কালার হলুদ, সিরিজ সি। টিকিটের কালার হলুদ, সিরিজ সি। হলুদ কালার যারা আছেন সবাই রেডি হয়ে যান। হলুদ কালার যারা না কিনেছেন তারা সিটকে পড়ে যান। ইস, কেন যে হলুদ কালারটা কিনলাম না, তাহলে আজকে লারা খেয়ে যেত। হলুদ কালার টিকিট সবাই লক্ষ্য রাখুন। Ticket number double one seven zero four three. আছেন নাকি মালিক থাকলে টু এস বলেন না, কেউ নেই? আমি বুঝলাম না মেলার মাঠে কেন থাকে না। সকলে লক্ষ্য রাখুন, এক এক সাত শূন্য চার তিন, এক এক সাত শূন্য চার তিন আছেন? এক এক সাত শূন্য চার তিন মালিক নেই। এবার লক্ষ্য রাখবো অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় লেখা রয়েছে ফারুক। টিকিটে অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Faruk. Mobile ready, zero one nine one zero two one seven two. বাকিটুকু একটু পরে বলি, আমরা আগে একটু ফোনে কথা বলি, তারপরে সম্পূর্ণ নাম্বারটা আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনি যদি আমাদের লাইভটি, হ্যালো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি এই মাসব্যাপী হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা থেকে বলছিলাম, প্রবেশ টিকিটের ড্র পরিচালক মিজান ভাই।
হ্যাঁ,
আপনার বাসা কোথায় ভাইয়া?
গাজীপুরা।
গাজীপুরা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাদের প্রবেশ টিকিট কিনেছিলেন?
জি জি।
আপনি কোথা থেকে টিকিট কিনেছিলেন?
ওই মেলার ভিতর থেকে।
মেলার ভিতর থেকে। আপনি কি করেন?
আমি গার্মেন্টসে জব করি।
কোথায়?
গাজীপুরা গাছ ফলন্ত কেজরিওয়াল।
তাল গাছ। তো আপনার নাম কি?
হুম। মোহাম্মদ উমর ফারুক।
ওমর ফারুক। টিকিটের মধ্যেও লেখা ছিল ফারুক। তো আপনার এই মেলার মাঠে আসতে কতক্ষণ সময় লাগবে?
আধা ঘন্টা। ভাই আমাদের নামাই দিন, এক ঘন্টা নিয়ে লাগবে।
আধা ঘন্টা লাগবে।
মানে আমরা টিকিট কেটে বাড়ি পড়ছিলাম,
মাত্র বাড়িতে পৌঁছাইছেন টিকিট কেটে?
বাড়ির পথে নেই ভাই, বাস একটু পার হয়েছে ভাই, একটু দাঁড়ায়।
ও বাইপাস এসেছে, বাইপাস পর্যন্ত পৌঁছেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি আপনি আর বাসায় যাওয়ার দরকার নেই, আপনি দ্রুত ব্যাক করেন, দ্রুত ব্যাক করেন, টিকিটের বাকি অংশ নিয়ে সরাসরি মঞ্চে আসেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আইতাছি। আচ্ছা ঠিক আছে, আইতাছি ভাই, ভাড়াটা নিয়ে আমাদের একটু নামাই দিন। আচ্ছা।
আসলে এরই বলে কপাল, উনি মাত্র বাসায় যাচ্ছে, এখনো গাড়িতে আছেন। ওনাকে দ্রুত বলেন, আর বাসায় ফোন দিয়ে মিষ্টির টাকা আনতে বলেন। লক্ষ্য রাখুন, সর্বশেষ টিকিট অপর পৃষ্ঠায় লেখা ছিল ফারুক। সর্বপ্রথম টিকিট লক্ষ্য রাখুন, টিকিট অপর পৃষ্ঠায় লেখা ছিল Faruk. Mobile number zero one nine one zero two one seven two eight six. টিকিটের কালার হলুদ, series C, ticket number double one seven zero four three. চলে গেল আজকে রাতের সর্বপ্রথম Suzuki Gixxer motorcycle. আরে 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 চলে যাচ্ছেন নাকি? চলে যাবেন না, একটা চলে গেছে, আরেকটা তো রয়েছে। অবশ্যই আশায় থাকবেন, আরো একটি motorcycle কিন্তু রয়েছে। আর আসছে আগামীকালের কথা কিন্তু ভুলে যাবেন না, আসছে আগামীকালই কিন্তু থাকবে Suzuki Gixxer একশো পঞ্চান্ন সিসি motorcycle. এবার আমরা রানিং এ টিকিট তুলবো, সকলে ধৈর্য সহকারে আপনারা শোনার চেষ্টা করবেন। চলে গেল এক নাম্বার, নাও নেক্সট নাম্বার দুই নাম্বার।